Aporuptv online.
Chittagong দশ আসনের ধানের শীষের প্রার্থী সাঈদ আল নোমান তুর্যর সমর্থনে চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র সদস্য, ছাব্বিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ আবুল হাশেমের নেতৃত্বে ছাব্বিশ নং ওয়ার্ডে এক বিশাল গণমিছিলের আয়োজন করা হয়। উক্ত গণমিছিলে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক সদস্য সচিব কামাল পাশা নিজামী, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য হাজী মহসিন আলী চৌধুরী, আবুল কালাম আজাদ সেলিম, হালিশহর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহিন আহমেদ কবির, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক হাজী খুরশিদ আলম, হালিশহর থানা বিএনপি নেতা ইলিয়াস চৌধুরী, মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ইসলাম, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আসলাম হোসেন, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আরজু, সদস্য সচিব মোহাম্মদ ফারুক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস ও আব্দুল মাবুদ, জুনিয়র সদস্য সচিব আবদাসপাড়া সেন্টার কমিটি সহ ছাব্বিশ নং ওয়ার্ডে তেরো কেন্দ্রের আহ্বায়ক, সদস্য সচিব সহ সর্বস্তরের নেতাকর্মী ও এলাকাবাসী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে যে মিছিল হয়েছে, আমি সাবেক কাউন্সিলর মোহাম্মদ আবুল হাশেম এবং আমাদের সাথে সিনিয়র নেতৃবৃন্দ কামাল পাশা নিজামী, বারো তারিখ আমাদের জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীক সাহেব রহমান তুর্যকে জয়যুক্ত করে আমরা রাত্রের ভিতরে সবাই হাত তুলেন, সবাই হাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ছাব্বিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত সাইদ আল নোমান তুর্য ভাইয়ের পক্ষে বিশাল গণমিছিল আলহাজ আবুল হাশেম ভাইয়ের নেতৃত্বে আমরা আব্বাসপাড়াবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। ইনশাল্লাহ বারো তারিখ বারো তারিখ বিপুল ভোটে সাইদ আল নোমান তুর্য ভাইকে আমরা আব্বাসপাড়াবাসী বিজয় করব।
Aporuptv online.